মামলা রুজু করার জন্য মূলত এসেছেন। মামলাটা কিভাবে করবেন এবং কোথায় করবেন, মানে তখন আমরা বলে দিছি যে যেখান থেকে আপনার বাবা বাসা থেকে বের হয়েছে ওই এলাকাতে। তিনি বললেন তাহলে আমার বাবা তো মানে সংসদ ভবন এলাকা থেকে বের হয়ে উনি মানে ইন্ডিয়ার দিয়ে রওনা দিয়েছে। তা আমি বললাম, ঠিক আছে, আপনি তাহলে শাহবাগ থানা একটা মামলা হবে, এবং আমাদের অফিসাররা যারা রয়েছে তারা শেরে বাংলা নগর তারা মামলা রুজু করার জন্য তাকে হেল্প করছে, গাইড করছে, এবং মামলাটা আমি মনে করি আজকের মধ্যেই মামলাটা রুজু হয়ে যাবে। তার মেয়ে আসছে মামলাটা করার জন্যই, আমরা হয়তো হেল্প করব। যে আসলে এই ঘটনাটা মানে আমাদের মানে তিনি একজন জনপ্রিয় সংসদ সদস্য ঝিনাইদহের কালীগঞ্জ এলাকার, এবং আমরা আসলেই মানে তার এলাকার জনগণও যেমন স্তম্ভিত, শোকে মুহ্যমান, আসলে আমরাও মানে অত্যন্ত মানে এই যে নিষ্ঠুর হত্যাকাণ্ডটা যে আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অলরেডি বলেছেন আপনাদের, এই জন্য আমরা মনে করি আমরাও আমাদের তদন্ত যে কাজটা চলছে এটা আসলে স্বাভাবিক কারণেই আমরা অত্যন্ত গুরুত্ব দিয়েই, অধিক গুরুত্ব দিয়ে আমরা কাজটা করছি। কারণ ইনি একজন জনপ্রিয় পার্লামেন্ট মেম্বার, তিন তিনবারের মেম্বার, এলাকার মানুষ ওনাকে জনগণের ভোট দিয়ে ওনাকে নির্বাচিত করেছেন। এরকম একটা নিষ্ঠুর হত্যাকাণ্ড আসলে আসলে এটার জন্য তো আমরাও আসলে মানে শোকে মুহ্যমান যে আমরাও তার মানে এটা মনে করেই আমরা কিন্তু আমাদের তদন্তকারী কর্মকর্তা যারা আছে তাদের কর্মকর্তা, আমাদের তদন্তকারী কর্মকর্তারা কিন্তু কাজ করেছেন ও নিবিড়ভাবে আমরা ইন্ডিয়ান পুলিশের সাথে কাজ করছি এবং আমাদের কাছে কয়েকজন আছে, তাদের সাথে আমরা প্রতিক্ষণেই কথা বলছি, অনেক তথ্য পাচ্ছি।
হারুন ভাই, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা।
এই তথ্যগুলি আমরা এখন তদন্তের আমাদের আপনারা হয়তো আমরা রেখেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় বলেছেন, তদন্তের স্বার্থে আমরা এখন বলতে চাচ্ছি না। আমরা মনে করি যে একজন বাংলাদেশি পার্লামেন্ট মেম্বারকে যেভাবে বাংলাদেশের কিছু মানে অপরাধীরা যেভাবে নৃশংস হত্যা করেছে, আমরা কয়েকজনকে আইনের আওতায় নিয়ে আসছি, বাকি যারা রয়েছে প্রত্যেককে আমরা আইনের আওতায় নিয়ে আসব এবং বিচারের মুখোমুখি আমরা দাঁড় করাবো। এটা আমাদের তদন্ত চলছে। এটা কোনো পারিবারিক, আর্থিক অথবা কোনো এলাকার দুর্বৃত্তায়নদেরকে দমন করার ফলে এরকম কোনো ঘটনা, সব কিছুই আমরা তদন্তের আওতায় আমরা নিয়ে আসছি।